আমাদের বাংলাদেশে একজন বক্তা আমির হামজা বলেছেন, আম্মাজান খাদিজা নাকি নামাজ জীবনও পড়ে নাই। এ কথাটা নিয়ে ফেসবুকে ঠেলাঠেলি চলছে কি চলছে না? আরে আমার আম্মাজান খাদিজা নামাজ পড়েছেন, তবে পাঁচ ওয়াক্ত পড়ে নাই, তখন নামাজ ফরজিয়াত আসে নাই। কি আসছে? রাকাতাইন, দুই রেখাত দুই রেখাত করে আমার নবীর পিছনে আম্মাজান খাদিজা নামাজ পড়েছে। ভালো করে বুঝবেন, কে বলেছেন আম্মাজান খাদিজা হজ করে নাই? হজ তো আদম থেকে শুরু, তবে ফরজ হয়েছে মেরাজ থেকে আসার পর। কে বলেছে আম্মাজান খাদিজা পর্দা করে নাই? আম্মাজান খাদিজার পেটে যখন ফাতেমা আসলেন, ফাতেমা যখন পেটে আসলেন, আম্মাজান খাদিজার ঘরের বাইরে যায় না, কেউ খাদিজাকে দেখতে আসে না। হযরত খাদিজা তুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কেউ দেখতে আসে না। আম্মাজান খাদিজা ডাক দিয়ে বলে, এই বান্ধবী, কেউ আমাকে দেখার জন্য আসতে হবে না, আমি দেখতে পাইতেছি হুজুরের পায়ের গোড়ালির মধ্যে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আম্মাজান খাদিজা পর্দা করেছেন কি করেন নাই? হীরা গুহায় যখন কোরআন নাজিল হতো, দিনে দুইবার আমার রাসূলের জন্য আম্মাজান খাদিজা খানা নিয়ে যাইতেন। এজন্য আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সালাম দিয়েছেন একজন মহিলাকে, একজন নারীকে, তিনি হল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন না সুবহানাল্লাহ। নারীদের মর্যাদা আম্মাজান খাদিজা দিয়েছে। যে বলে আম্মাজান খাদিজা নামাজ পড়েন নাই, আসলে অনেক ইউটিউবার কাটিং সাটিং করে বক্তাদের বোকা বানায়। হ্যাঁ, আসলে আমাদের অনেক সময় কথা বলি একরকম, ওনারা করে আর এক রকম। হয়তো উনি বলতে চেয়েছিল তখন ফরজ নামাজ পড়েন হয়নি, এটা হয়তো বলতে চেয়েছিল, নামাজ তখন ফরজ ছিল না। হ্যাঁ, উনি নামাজ ফরজ তখন হয়নি, কিন্তু রকাতান হিসাবে দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করেছিল। আমার রাসূলের পিছনে নামাজ আদায় করেছিল। আমার নবীজি তখনও নামাজ পড়তো, বকরি চালাইতো, বকরিগুলো ঘাস খাইতো, আমার নবীজি নামাজ পড়তো। সুবহানাল্লাহ। নবী যখন নামাজ পড়তো, এক টুকরো মেঘ এসে নবীকে ছায়া দিত, নবীর বাতাস করতো জানোয়ার সাপ এসে। সুবহানাল্লাহ বলবেন না? নবী যখন প্রস্রাব করতো মরুভূমির মধ্যে, মানুষ লজ্জা স্থান দেখবে, এজন্য গাছগুলো এসে নিমিষের মধ্যে বেড়া হয়ে যেত, পর্দা হয়ে যেত। আল্লাহু আকবার। ভাইরা আমার, বলতেছিলাম নবী রাসূলগণ নামাজ ছাড়েন নাই। ইউনূস নবীও মাছের পেট থেকে বাইর হয়ে নামাজ পড়ছে কি পড়েন নাই? হ্যাঁ, ফজরের এখান থেকে বাড়ি যাইয়া গভীরাতে শুইবেন, এজন্য ফজরের নামাজ পড়ার দরকার আছে না নাই? হ্যাঁ, ওয়াজ শুইনা যায় ফজরের খবর নাই।
হ্যাঁ, এরকম কোটি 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 মাহফিল, ফজরের দুই রেখা সুন্নত নামাজের সমান মূল্য হবে না। ফরজ বাদ দিলাম, ফজরের দুই রেখাত সুন্নত নামাজের দাম কত জানেন? সারা দুনিয়া যদি ৮,০০০ বার বিক্রি করা হয়, ফজরের দুই রেখাত সুন্নত নামাজের সমান মূল্য হবে না। তাহলে বলেন, ফজরের নামাজ পড়ার দরকার আছে না নাই? আগামীকালকে থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা একটু হাত দেখান, নারায়ে তাকবীর। নামাজ পড়বেন। নামাজ পড়া মুমিনের পরিচয়। নামাজ ছাড়া আমাদের কোনো বাঁচার উপায়। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন হাসরের ময়দানে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। নামাজ পড়বেন। কমিটির পক্ষ থেকে আবেদন, একটা মানুষ যদি নামাজি হন, আজকের মাহফিল কবুল। যতদিন পর্যন্ত নামাজ পড়বেন এই মাহফিল কমিটি সব পাইতেই থাকবে, পাইতেই থাকবে। আদাল্লাহু আলাল খায়রি কাফাইলিহি। বুখারী ও মুসলিমের হাদিস, কেউ যদি ভালো কাজ করে আর ভালো কাজে যদি কেউ সহযোগিতা করে, আল্লাহ উভয়কে নেক আমলের ভূত তার পর্যন্ত নেক আমল করলে যে সব, সেই সবের মালিক বানিয়ে দেয়। আরো জোরে বলেন, আপনারা কি রাগ করছেন আমার উপর? হ্যাঁ, যদি উচিত কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। যদি সত্য কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। কেন ভালো মানুষ নই? আমি কোরআনের কর্মী, তাই কোরআনের পক্ষে কথা কই। আমি কোরআনের কর্মী, তাই কোরআনের পক্ষে কথা কই। কোরআন ছাড়া এই জীবনে আর মানার নাহি রই। কোরআন ছাড়া এই জীবনে আর মানার নাহি রই। কোরআন তোমার জীবন, কোরআন তোমার মরণ, কোরআন তোমার সংবিধান, কোরআন তোমার আসল। আর কোরআনের সমাজ গড়ো যদি বাঁচতে চাও, আল কোরআনকে জড়িয়ে ধরো যদি বাঁচতে চাও, আল কোরআনকে সাথে নিয়ে জান্নাতে যাও, আল কোরআনকে সাথে নিয়ে জান্নাতে যাও। জান্নাত মোর আসল বাড়ি, জান্নাত মোর ঘর, এই ঘরকে পড়েছি মোরা চিরদিনের পর। কোরআন ছাড়া অন্য কিছু মানি না আর মানব না। কোরআন হলো আসল নীতি, জান্নাতের ওই ঠিকানা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতের পথে চলো, সহজ সরল পথ হলো সিরাতাল মুস্তাকিম। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে রইলেন। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিলেন, যাও যাও ইউনূস নবীকে সুস্থের ব্যবস্থা করো। পয়গম্বর ইউনূস জমিনের মধ্যে বসমান, পুরো শরীর সাদা হয়ে গেছে মাছের পেটে 40 দিন। আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছ রোপণ করলেন সমুদ্রের মধ্যে, লাউ গাছ। কি গাছ? লাউ গাছ হলো জান্নাতি ফল। বড়ই, ডুমুর, এগুলো জান্নাতি ফল। তিন জান্নাতি ফল, খেজুর জান্নাতি ফল, কলা জান্নাতি ফল। সুবহানাল্লাহ বলেন। ফলগুলো বেশি বেশি খাবেন। এগুলো তাফসীর না? কথা বলেন, তাফসীর না? এই যে উপদেশ। ভাইরা আমার, ইউনূস নবীকে আল্লাহ তাআলা লাউ গাছের নিচে বসায় রাখলেন, কারণ লাউ গাছকে দুনিয়ার মাছিগুলো বড় ভয় পায়, কারণ মৌমাছি নরম জায়গায় বসার জন্য সব সময় রেডি। ইউনূস নবীর শরীর তো এখন নরম সাদা হয়ে গেছে, 40 দিন মাছের পেটে ছিল। আল্লাহ আস্তে আস্তে ইউনূস নবীকে সুস্থ করলেন, সুন্দর করলেন। ইউনূস নবী এবার তার স্ত্রীকে খোঁজা শুরু করলেন। খুঁজতে খুঁজতে এক কাঠুরিয়ার সাথে মোলাকাত। কাঠুরিয়াকে বলে, ভাই তুমি কি আমার স্ত্রীকে চেনো? কাঠুরিয়া বলে, কে তুমি? বলে, আমি পয়গম্বর ইউনূস। বলে, ইউনূস নবীকে আমি তো চিনি না, তার এলাকা ছেড়ে অনেক দূরে চলে গেছে, সমুদ্রের ওই এলাকা। সমুদ্র এলাকায় ইউনূস নবীকে কাঠুরিয়া থাকতে দিলেন, বসতে দিলেন। সেখানে যাইয়া তাহাজ্জুদের নামাজে কান্না করে ইউনূস নবী। এদিকে কাঠুরিয়ার বাড়িতে অপর প্রান্তে ইউনূস নবীর স্ত্রীও কাঠুরিয়ার ঘরে থাকতেন, আল্লাহর ইবাদত করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউনূস নবী খুঁজতেছেন আর কাঁদতেছে, আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে দাও, আমার সন্তানকে ফিরিয়ে দাও। ভাইরা আমার, পয়গম্বর ইউনূস কাঁদতেছে আর বলে, আল্লাহ আমার স্ত্রীকে আমার সঙ্গী বানিয়ে দাও, সন্তানদেরকে সঙ্গী বানিয়ে দাও। কাঠুরিয়া সারাদিন কাটকাট রাতের বেলা আল্লাহর ইবাদত করে আর তাদের খানার ব্যবস্থা করে। আলহামদুলিল্লাহ, মানুষের খাওয়াবেন বড় সওয়াব।
মানুষরে খাওয়াবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে আপনার খানার ব্যবস্থা করে দিবেন, রাস্তাঘাট করে দিবেন, আল্লাহ জান্নাত যাওয়ার রাস্তা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। রাস্তাতে কাটা পড়ে আছে, কাটা পরিষ্কার করে দিবেন। কিয়ামতের ময়দানে যদি এটা আমল ছোট, আল্লাহ কিয়ামতের ময়দানে ওই আমলের বিনিময়ে তোমাকে আমাকে জান্নাত দান করে দিবে। সদকা করবেন, দান করবেন, আল্লাহ দানের বিনিময় জান্নাতি বানিয়ে দিবেন। দান করলে হায়াত বাড়ে, দান করলে আল্লাহ আপন জনের কবর আযাব মাফ করে দেয়। দানের বিনিময় আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ বলেন না।